সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। বেশ কিছু কালেকশন দেখছেন আমাদের সামনে, এগুলো সবগুলোই কিন্তু কাউসার ভাইয়ের। যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই তথ্যই দিতে চাই। বুধবার আজ ২৯ মার্চ ২০২৩। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলি এবং আনুষঙ্গিক কিছু তথ্য নেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ঠিক কাউসার ভাই, আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত?
আজকে দুইটা লট ভাই।
দুইটা লট।
জি,
আচ্ছা, প্রথম প্যাকেজ, দ্বিতীয় প্যাকেজ, টোটাল হচ্ছে দুইটা প্যাকেজ।
দ্বিতীয় প্যাকেজ, দুইটা প্যাকেজ, 8 8 16।
আচ্ছা, ৮ ৮ ১৬। তো সবগুলো তো সাইজ দেখছি বেশ বড় বড় সাইজের।
প্রথম লটে আছে 5টা দুই দাঁত
হ্যাঁ, প্রথম লটে ৫টা দুই দাঁত রানিং,
আর রানিং, আর দ্বিতীয় লটে আছে 8টার মধ্যে 5টা দুই দাঁত
৮টার মধ্যে ৫টা দুই দাঁত রানিং, তার মানে ৫ টাকার দুই দাঁত।
রানিং।
বাকিগুলো আনুমানিক কতদিন সময়ের মধ্যে দাঁতে আসতে পারে?
এলা মনে কর দাম নড়তেছে তো ভাই, 20-25 দিনের মধ্যে তাতে যাবে,
২০-২৫ দিনের মধ্যে এগুলো দাঁতে চলে আসবে।
যাবে চলে যাবে।
আচ্ছা, এখন প্রথম প্যাকেজের রেট কত রেখেছেন বলেন দেখি।
এখন বিষয় হচ্ছে প্রথম প্যাকেজের রেট ভাই মনে করো 70 করে দিলে অতগুলো দেওয়া যাবে না, কারণ সীমিত রেট যে নিবে তারও তো প্রত্যার দরকার আছে ভাই।
হ্যাঁ, না তা তো অবশ্যই।
আমাকে আমার কাছে যে মনে করে 500 কিলো 600 কিলো দুধ থেকে আসবে না ভাই, ওরও তো 10 টাকা হলো প্রত্যার দরকার আছে, আশা নিয়ে।
হ্যাঁ, ১০ টাকা আশা নিয়েই তো সবাই আসে।
এই বিবেক বিবেচনা করে মনে করেন এখন মনে করেন ৬৯,৪০০, 400, এটা 400 প্রথম প্যাকেজ।
৬৯,০০০ টাকা, ৬৯,৪০০ টাকা হচ্ছে প্রথম প্যাকেজ। এবং দ্বিতীয় প্যাকেজ
দ্বিতীয় প্যাকেজ দিলাম ভাই কিরে মনে করেন ৬৮,৬০০, 600।
৬৮,৬০০। আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, প্রথম প্যাকেজের শুরু কোনটা দিয়ে? এ পাশ দিয়ে শুরু করি আমরা।
এই পাশ দিয়ে শুধু
আচ্ছা, এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর সাইওয়াল পাঁচটা।
প্রথম নাম্বার শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আচ্ছা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। দাঁতে আসছে, দাঁতে আসছে।
জি ভাই, এটা দুধা দুই দাঁত।
এটা রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, তার মানে ২ বছর তো পার হয়েছে।
জি ভাই,
শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আচ্ছা, এগুলো আমরা যদি একটা গোস্তের আইডিয়া নেই ভাই, কতটুকু গোস্ত হবে?
এই গরুটা মনে করে এখন বর্তমানে এই গরুটার কথা বলি, এক জায়গায় মনে করেন 15 কেজি, 115 কেজি হবে এক জায়গায়, 15 কেজি হবে রানিং আছে
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় ১১৫ কেজির মতো গোস্ত রানিং আছে। আচ্ছা, এখন যারা নিবে তারা তো একটা কুরবানি টার্গেট করে নিবে যে কতটুকু গোস্ত ধরানো সম্ভব।
নিবে। এটা মনে করে 4.5 মনের কাছাকাছি যাবে ভাই, 4 মন 4.5 মনের কাছাকাছি।
৪.৫ মনের কাছাকাছি ধরানো যাবে। আর মাথাটা বের করে দেন তো দেখি, আর চামড়াটা কি অবস্থা বলেন তো।
চামড়া তো লুজ আছে, এই যে মাথা, এই মাথাটা ভিতর ঢুকাচ্ছে, এই যে দেখেন চামড়া লুজ খুব, এটা আবার সুন্দর, এই যে ঝুল দেখেন, ঝুলে গেছে, এই দেখেন পার্সেন্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, চামড়া খুব লুজ আছে, গেট আপটা সুন্দর হয়েছে, ঝুলো আছে। আচ্ছা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
জি, প্রথম নাম্বার।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আমরা এখন ২ নাম্বারটা দেখতে চাই।
এই যে 2 নাম্বার, 2 নাম্বার দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স,
এটা ২ নাম্বার, এটাও রানিং দুই দাঁত বয়স। এটা দেশি, দেশি, রানিং 2 দাঁত বয়স, চোটটা ভালো, শিংও হয়েছে না, শিংটা সুন্দর আছে।
দেশে চস ভালো, শিং সুন্দর।
এটা হচ্ছে 2 দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা আছে, রাবারের মতো ঢিলা ঢালা।
এই যে দেখেন চামড় খুব, এই যে দেখেন রাবার রাবার।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি।
2 নম্বর,
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার সার।
2 নম্বর।
আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা এখন 3 নাম্বারটা দেখতে চাই। এটা একদম কালো, কালো কাজলা।
এটা কালো কাজলা, একবারে কালো বলা যাবে না, কালো কাজলা।
আচ্ছা, একেবারে কালো কাজলা বলা যাবে না, কালো কাজলা। এটা কি দাঁতে আসছে ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁত।
এটাও রানিং 2 দাঁত বয়স। শিং তো হচ্ছে না, শিং হয়ে গেছে,
হ্যাঁ শিং হয়ে গেছে ভাই। আচ্ছা এই যে চামলুস, এই যে চামলুস, ভয় করতেছে, ভয় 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 করতেছে।
চামড়া হ্যাঁ লুজ আছে, ভয় করতেছে না। আচ্ছা, একে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার সার।
জি
আচ্ছা, আমরা এখন 4 নাম্বারটা দেখতে চাই। এটা 4 নাম্বার।
জি ভাই,
আচ্ছা, 4 নাম্বারটা তো বেশ বড় সড়ো সাইজের দেখছি আমরা।
এটা বিশাল বড় গরু।
দেশি, দেশি দেশাল।
দেশাল।
আচ্ছা, এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটা 2 বছর কাছাকাছি ভাই।
2 বছরের কাছাকাছি বয়স হবে।
এটা আমাদের দাঁত ফাঁস আর কি, এখন দাঁতে নাই এটা।
দাঁত ফাঁস, এখনো দাঁতে আসে নাই, আশা করা যায় দাঁতে চলে আসবে।
হ্যাঁ চোষ খুব সুন্দর, ওজনও ভালো আছে ভাই।
ওজন ভালো আছে, কতটুকু মতো আছে?
জি ভাই, এই যে চোষ দেখেন, চামলুস খুব দেখান যাবে, সেখানে
চামড়া লুজ খুব। আচ্ছা, তাহলে এটা সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর
আচ্ছা, সিরিয়ালের 4 নাম্বার সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নাই, নিখুঁত।
4 নম্বর। হ্যাঁ সুস্থ সবল, কোনো খুঁত নেই।
আচ্ছা, 4 নাম্বার দেখলাম। আমরা এখন 5 নাম্বারটা দেখতে চাই। এটা 5 নাম্বার।
5 নম্বর 2 দাঁত বয়স, 2 দাঁত।
এটা বয়স 2 দাঁত বয়স, রানিং 2 দাঁত।
হ্যাঁ রানিং 2 দাঁত।
শিংও তো হয়ে গেছে না?
হ্যাঁ ঠিক হয়েছে।
শিং হয়ে গেছে, চামড়া লুজ আছে, চোটটা সুন্দর, দাড়ি লম্বা আছে।
এই যে দেখেন চামলুস লুজ লুজ খুব, চোষ খুব সুন্দর, দাড়ি লম্বা আছে ভাই। হ্যাঁ দাড়িটা লম্বা।
সিরিয়ালের 5 নাম্বার সার হচ্ছে এটা।
5 নম্বর।
সাইড করে দেন দেখি আমরা এই পাঁচটা। এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার সার, 2 দাঁত বয়স বললেন, 2 দাঁত বয়স, সিরিয়ালের 5 নাম্বার।
2 দাঁত বয়স।
আমরা এখন 6 নাম্বারটা দেখতে চাই। এই যে 6 নাম্বার একটা কালো কালারের গরু, এটা কি দাঁতে আসছে?
জি না ভাই, এটা দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস, রানিং দাঁতে আসে নাই। সিরিয়ালের 6 নাম্বার হচ্ছে এটা।
6 নম্বর।
এটাও তো শিং হয়ে গেছে না?
সিং হয়ে গেছে সুন্দর, মাথা গেটা খুব ভালো,
আচ্ছা, শিং হয়ে গেছে, সুন্দর, মাথার গেট আপটা বেশ সুন্দর আছে।
ভালো, চামলুস খুব, চামলুস খুব।
সিরিয়ালের চামড়া লুজ আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর।
আচ্ছা, আমরা এখন 7 নাম্বারটা দেখতে চাই। এটা 7 নাম্বার, এটা রানিং 2 দাঁত বয়স, রানিং 2 দাঁত বয়স, গেট আপটা বেশ সুন্দর আছে, চোটটা মহড়াটা বেশ সুন্দর।
এটা 2 দাঁত বয়স, রানিং 2 দাঁত বয়স। এর গেটা খুব সুন্দর সুন্দর, চোষটা খুব ভালো ভাই, ওটা মোহরা সুন্দর।
সিরিয়ালের 7 নাম্বার সার হচ্ছে এইটা।
এই তো
আচ্ছা, রানিং 2 দাঁত বয়স, গোস্ত ধরানো তো জায়গা আছে না?
2 দাঁত বয়স। জায়গা প্রচুর আছে ভাই, জায়গা তো প্রচুর আছে, সময় আছে, জায়গা আছে।
আচ্ছা, সময় আছে, জায়গা আছে।
এই
আচ্ছা, এটাকে সাইড করে দেন। আমরা সর্বশেষ 8 নাম্বারটা দেখতে চাই। এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার।
তাহলে এটা সিরিয়ালের সর্বশেষ ৮ নাম্বার সার।
৮ নাম্বার, এটা সাইওয়াল ভাই, সাইওয়াল।
এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। দাঁতে আসছে?
এটা মনে করেন জি ভাই না, এটা দাঁত ফাঁস।
দাঁত ফাঁস।
এটা মনে করেন এইটা গরু মনে করেন হাটে কিনতে গেলে মনে করেন ৭০-এর কাছাকাছি লাগবে এটা।
হ্যাঁ, ৭০-এর কাছাকাছি এটাই কিনতে হবে শাহিওয়াল।
এই গরু সাইওয়াল। জি, এটা হ্যাঁ দাঁত ফাঁস।
আচ্ছা, দাঁত ফাঁস বললেন নাকি?
এটা এটা দু দাঁত।
আচ্ছা, আর এটা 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 দুই দাঁত,
এটা মনে করেন ৭০ নিচে পাবে না, এটা ৬৮ কম পাবে না ভাই, এটা ৭২ ৭৩ কম দিতে পারবে না।
৭০-এর নিচে পাবে না, ৬৮-এর নিচে পাবে না। এটা এটা ৭২ ৭৩, এটা হ্যাঁ
এই যে এটা দেখেন, এটা এই যে এটা গরু, এটা গরু মনে করেন ৭০-এর উপর নিতে হবে। এই যে এটা, এটা ওজনে আছে মনে করেন এখন মনে করেন বর্তমানে ১১০ কেজি ওজন আছে।
৭০-এর উপরে নিতে হবে। ১১০ কেজি ওজন আছে।
হ্যাঁ, এই যে এটার ওজন হবে কিরকম ১১০ কেজি, ১০ কেজি।
এটা ১১০ কেজি। আচ্ছা, তার পাশেটা
এটা হবে কি মনে করেন ১০৫ কেজি, আর এটা হবে ১৫ কেজি।
১০৫ কেজি। এগুলো কেমন কেমন পড়বে বাজারে নিয়ে গেলে, কেমন রেট পড়বে?
জি ভাই, এগুলা এই গরুটা মনে করেন ৭২,০০০ টাকা বিক্রি হবে।
৭২,০০০ টাকা বিক্রি করা যাবে।
এই গরু ৭৫ বিক্রি হবে হাটে, ৭৫ বিক্রি হবে অনায়াসে।
এটা ৭৫ বিক্রি করা যাবে। তাহলে আপনি সবগুলো গড়ে বিক্রি রেট দিলেন কত?
৬৯,৪০০, ৪০০ প্রথম প্যাকেজ।
৬৯,৪০০ প্রথম প্যাকেজ। আচ্ছা, আমরা এখন দ্বিতীয় প্যাকেজ আসতে চাই। দ্বিতীয় প্যাকেজ শুরু এ পাশ দিয়ে করি।
এই পাশ থেকে শুরু।
আচ্ছা, এই যে এখানে দেখছি প্রথম নাম্বার, এটা দাঁতে আসছে, এটা রানিং দু দাঁত বয়স, শিং মাথা ভালো, নাভিও হালকা ঝুলানো আছে।
হ্যাঁ, এটা দু দাঁত বয়স ভাই, দু দাঁত বয়স। শিং মাথা ভালো খুব, নাভিও হালকা আছে, ঝোল আছে, চামড় লুজ খুব, লুজ, এই যে দেখেন দু দাঁত বয়স।
আচ্ছা, ঝুল আছে, চামড়া লুজ আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, সাইড করে দেন দেখি।
প্রথম নাম্বার,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার এবার।
আচ্ছা, এটা দুই নাম্বার।
হ্যাঁ, এটা ২ নাম্বার, এটা দু দাঁত বয়স, দু দাঁত বয়স, বয়স
এটা বয়স, এটা রানিং দুই দাঁত বয়স। সিরিয়ালে দুই নাম্বার সার হচ্ছে এইটা, রানিং দুই দাঁত বয়স।
এটা দু দাঁত বয়স।
আচ্ছা, সরা দেন দেখি, আমরা এই পাশে দেখি। দেশি, দেশি তো না?
হ্যাঁ, দেশা।
দেশি, পিওর দেশি।
জি, শিং হচ্ছে, চামড় লুজ খুব, এই যে দেখেন চাম লুজ, দাড়ি লম্বা, দেখেন দাড়িও লম্বা।
আচ্ছা, সিংহ তো হচ্ছে, সিং হয়ে গেছে, চামড়া চামড়া লুজ আছে। আচ্ছা, সিরিয়ালে দুই নাম্বার সার হচ্ছে এইটা।
২ নম্বর
তাহলে রেট বললেন এটার কত?
৬৮,৬০০, ৬০০।
৬৮,৬০০।
জি,
আচ্ছা, দুই নাম্বার দেখলাম, সব তো সুস্থ সবল, কোনো খুদ নাই, নিখুঁত।
সুস্থ সবল, কোনো খুঁত নেই না, নিখুঁত।
আচ্ছা, আমরা এখন তিন নাম্বারটা আসতে চাই। এই যে কালো কালারের একটা দেখছি, দু দাঁত বয়স।
হ্যাঁ, এটা দু দাঁত বয়স।
এটা কি ক্রস নাকি ভাই?
না ভাই, হ্যাঁ, ক্রসের পার্সেন্ট আছে, আছে কিন্তু দু দাঁত বয়স, কিন্তু লম্বা, দাড়ি খুব লম্বা, চাম লুজ খুব।
পার্সেন্টেজ আছে। আচ্ছা, এটা রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের তিন নাম্বার। দাড়ি লম্বা, চামড়া লুজ, একটু শুকনা, মানে মোটা তাজা,
এটা একটু শুকনো আর কি, এটা খাওয়াইতে হবে। হ্যাঁ, এটা কিন্তু লম্বা খুব, সব থেকে গরু লম্বা।
লম্বা খুব, মানে জায়গা আছে গোস্ত ধরনের।
হ্যাঁ, জায়গা আছে।
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এটা, দুই দাঁত বয়স।
৩ নাম্বার, দু দাঁত বয়স।
চার নাম্বার এটা, এটা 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 বয়স, এটাও রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এইটা, রানিং দুই দাঁত বয়স, দাড়ি লম্বা, চামড়া লুজ আছে।
হ্যাঁ, ৪ নাম্বার এটা, এটা দু দাঁত বয়স ভাই, দু দাঁত। জি, দু দাঁত বয়স, দাড়ি লম্বা, চোট ভালো। এই যে দেখেন চাম লুজ, খুবই খুবই লুজ।
আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার সার হচ্ছে এটা। আচ্ছা, আমরা এখন পাঁচ নাম্বারটা দেখতে চাই।
হ্যাঁ দেখ,
এটা পাঁচ নাম্বার,
এটা দু দাঁত বয়স, দু দাঁত বয়স, চোট ভালো, শিং মাথা ভালো, হ্যাঁ, চামড় লুজ, লুজ আছে।
এটাও রানিং দুই দাঁত বয়স, চুটটা ভালো আছে, শিং মাথা ভালো আছে, সিরিয়ালের চামড়া লুজ আছে, সিরিয়ালের পাঁচ নাম্বার সার।
৫ নম্বর এটা,
আচ্ছা, তোমরা লুজ আছে না? আচ্ছা, আমরা এখন 6 নাম্বারটা দেখতে চাই।
আছে।
এই যে 6 নাম্বারটা একটা কালো কালারের।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এটাও তো শিং হয়ে গেছে, সব তো সুস্থ সবল নিখুঁত।
শিং হয়ে গেছে। জি ভাই, নিখুঁত গরু।
আচ্ছা, একে সরাই দেন দেখি, আমরা এই পাশটা দেখি। আচ্ছা, এই যে এটা সিরিয়ালের হচ্ছে 6 নাম্বার, 2 দাঁত বয়স, এটা দাঁত ফাঁস, এখনো দাঁতে আসে নাই।
জি, দুই দাঁত না, এটা দাঁত ফাঁসবে। না না
আচ্ছা আচ্ছা, কতদিনের মধ্যে দাঁতে আসবে আশা করা যায়?
ভাই, এটা মনে করেন 20 দিনের মধ্যে দাঁতে আসবে।
20 দিনের মধ্যে দাঁতে আসবে।
দাঁতের নড়তেছে তো উঠে গেলে দাঁত আসবে।
6 নাম্বার। আচ্ছা, আমরা এখন 7 নাম্বারটা দেখতে চাই। এটা হচ্ছে 7 নাম্বার।
এই যে 7 নম্বর,
এটা বয়স,
এটা দু দাঁত ভাই,
এটা রানিং, 2 দাঁত বয়স।
দুই দাঁত।
আচ্ছা, সরাই দেন দেখি এই পাশে।
এই যে চাম লুজ, খুব
চামড়া লুজ আছে।
লুজ আছে। জি, জায়গা আছে।
আচ্ছা, গোস্ত ধরানোর মতো যথেষ্ট জায়গা আছে।
জি,
আচ্ছা, আমরা সর্বশেষ 8 নাম্বারটা দেখতে চাই।
এই যে এটা।
এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার।
হ্যাঁ, 8 নম্বর।
আচ্ছা, তাহলে 8টার প্যাকেজ প্রথম, দ্বিতীয় প্যাকেজ হচ্ছে 8টা, টোটাল 16টা।
আটটা,
এটা দাঁতে আসছে, এটা দাঁত পাশ, অল্প দিনে দাঁতে যাবে আশা করা যায়।
এটা দাঁত ফাঁসবে। হ্যাঁ, এর শিং মাথা খুব ভালো, চোখ ভালো, গেটা খুব সুন্দর হয়ে গেছে
শিং মাথা বেশ সুন্দর আছে, গেট আপ বেশ সুন্দর আছে। এটা হচ্ছে তাহলে সর্বশেষ 8 নাম্বার।
সর্বশেষ। এই যে এই যে এই গরুটাই ভাই, এই গরুটা হাটে মনে করেন 70-এর নিচে কিনা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা 70-এর নিচে পাওয়া যাবে না।
70-এর নিচে হাটে কেনা যাবে না, এটাও 70-এর নিচে পাওয়া যাবে না।
এটা করে একটু দাম পাওয়া যাবে না। এইটা করে একটু মনে করেন কম হবে, 66 67।
হ্যাঁ, 66 67, এটা 70 72।
এটা আবার 70 72। হ্যাঁ, এই যে এইটা গরু যে দেখেন, এটাও মনে করেন 68 69।
হ্যাঁ, 68 69, এটা 68 69, এটা বেশি হবে।
এইটা ওই ধরনের। এইটা আবার রেট বেশি হবে ভাই। এটা মনে করেন 74,000 টাকা পড়বে।
74,000 টাকা এটা বিক্রি হবে।
এটা হবে মনে করেন 70 72।
এটা 70 72।
বিষয় হচ্ছে আমরা এগুলা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি, জায়গা থেকে কালেকশন করি।
হ্যাঁ হ্যাঁ,
এখন ব্যাপার হচ্ছে মনে করেন হাটে যদি নিয়ে যাওয়া করে আমাদের মনে করেন এক্সট্রা 10 হতে 12 হাজার টাকা খরচ হবে।
খরচা আছে। হ্যাঁ,
যখন এক্সট্রা 10-12 হাজার টাকা খরচ বাড়ে যাবে তখন মনে করেন রেটটা মনে করেন বেড়ে যাবে।
রেটও বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা,
তা আমরা যে বাসায় বিক্রি করি তাহলে আমাদের পত্তা আছে, মনে করেন একসাথে মনে করেন খরচটা কম হবে, গাড়ি ভাড়া লাগবে না, মনে করেন রাখার খরচ লাগবে না, হ্যাঁ সীমিত রেটে হ্যাঁ দিতে পারবো।
হ্যাঁ, পড়তে হবে, খরচটা কম হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এজন্য সীমিত রেটে আপনারা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, হবে না।
হাটে নিয়ে গেলে তো ভাই হবে না।
আচ্ছা,
হাটে একটা গরু নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে 1500 টাকা বাড়তি হয়ে যাবে আমার
বাড়তি হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে যে টোটাল দুইটা প্যাকেজ, এগুলো ছাড়াও যদি কেউ কিনতে চায় 2 4 5 10টা আরও গরু আছে, নিতে পারবে।
দুইটা প্যাকেট। হ্যাঁ আছে, আরো গরু আছে, ওই যে গরু ঘরে আছে, ওই ঘরে আছে, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
0175 8223 171 1।
0175 8223 171।
জি ভাই।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।